চলে এসেছি মাঠে। তো আজকে আপনাদের আবারও পেঁয়াজ দেখাতে আসলাম। হাইব্রিড জাতের পেঁয়াজে এখন 45 থেকে 50 দিন লাগানোর বয়স হয়েছে। তো গাইস এখন দেখাবো যে এই পেঁয়াজগুলো এখন বর্তমানে কোন ধরনের পর্যায়ে আছে আর পেঁয়াজগুলো এখন চলছে কিরকম সেটাও দেখাবো। তো গাইস দেখছেন হাইব্রিড পেঁয়াজ, এটা কিন্তু একদম নাবি তবুও সবুজ আছে, মানে একদম কালো আছে। এখন শুধু গাছটা একটু মোটা হইলেই মাশাআল্লাহ পেঁয়াজ হয়ে যাবে। তো গাইস এই দেখুন এইগুলা কিন্তু আবার একদম নাভিও না, আর এর জন্যই এই পেঁয়াজগুলো দেখুন কি পরিমাণ কালো, যা আপনারা বুঝতে পারছেন না হয়তো, কিন্তু গাইস অনেক পরিমাণ কালো। আর এই মাটি কিন্তু দেখছেন যে একদম পেঁয়াজ হওয়ার মতোই মাটি। পেঁয়াজের ভাব কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, যেটা কাছ থেকে না হলে বোঝাই যাবে না যে পেঁয়াজের ভাব প্রচণ্ড পরিমাণে ভালো। তো গাইস এই মাঠে কিন্তু কোনো চারা কোনো রোগ সেরকম একটা ধরে না, আর সার ওষুধ অল্পতেই হয়ে যায়। আর গাইস মানুষ দেখুন সার দিয়ে পেঁয়াজের অবস্থা কি করে ঠিক আছে, একদম কালো করে ফেলাতেছে। এটা কিন্তু শুধু সারের জন্যই হয়েছে গাইস। দেখছেন মানুষের পেঁয়াজ কিন্তু সেই রকম ঘন করেও লাগাইছে, কারণ এই পেঁয়াজ কিন্তু অনেক বড় হয়, তবুও মানুষ ফলন বেশির জন্য ঘন করে লাগাইছে, কারণ পাতলা হলে ফলনে কম হয়, কিন্তু পেঁয়াজের হয়তো ওয়েট বেশি হয়। আর এরকমভাবে ঘন করে লাগালে হয়তো পেঁয়াজের ওয়েটও ভালো হয় এবং গাছও ভালো হয়। তো গাইস এই ভুঁইটা সবার আগে লাগানো ছিল, এই সামনেই এই ভুঁইটা আমি অনেক আগের থেকেই দেখছি পেঁয়াজ লাগানো, আর পেঁয়াজের ভাব সবার আগে ভালো হয়েছিল। তো গাইস আজকে আপনাদের দেখাবো যে এই ভুঁইটার পেঁয়াজ এখন বর্তমানে কোন লেভেলের উচ্চতায় আছে। তো গাইস এই ভুঁইয়ের পেঁয়াজের গাছ দেখছেন যে অলরেডি মাজা পর্যন্ত কিন্তু গাইস হয়ে গেছে, আর হয়তো কিছুদিন পরে এই পেঁয়াজ তোলা যাবে। এই ভুঁইয়ের পেঁয়াজ সেই রকম পর্যায়ে চলে গেছে, নাবা শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। আর পেঁয়াজের মাথা দেখুন এখনো একদম ক্লিয়ার আছে, সেই রকম কোনো বড় কোনো ধরনের সমস্যা নাই। তো গাইস যারা এখনো পেঁয়াজের চাষ করতে ভয় পাচ্ছেন বা পেঁয়াজের চাষ শিখতে চাচ্ছেন না, তাদেরকে বলি পেঁয়াজ একটি খুব সুন্দর ফসল, যেটা অল্প দিনে অনেক ভারী পরিমাণে ফলন দেয়। আপনারা করতে চাইলে এখনই শুরু করবেন, যেটাই করতে চান না কেন খুব তাড়াতাড়ি শুরু করতে হয়, শুরু না করলেই সেটা দেরি হয়ে যায়। তো গাইস দেখুন ওষুধ দিয়ে মানুষ কিন্তু ভুঁই একদম নীল বানায় ফেলছে, হয়তো ক্যামেরায় সেরকম একটা ধরছে না, কিন্তু দেখুন ভুঁই কিন্তু একদম নীল ওষুধের কারণে হয়েছে। আর বলতে ভুলে গেছিলাম যে পেঁয়াজ কিন্তু অনেক পরিমাণে ওষুধের একটি ক্ষেত, অনেক পরিমাণে ওষুধ সার যত্ন করা লাগে পেঁয়াজে, নাহলে কিন্তু পেঁয়াজ সেরকম একটা হয় না। তো গাইস মাঠে এখন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, আর মাঝে মধ্যে দু একটা অন্য ক্ষেত হয়তো আছে। তো গাইস আবার কিছুক্ষণ পরে আসছে।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন আমাদের ভুঁইর কাছে চলে এসেছি। তো এটা আমাদের পেঁয়াজ, আর আমাদের পেঁয়াজ খুব একটা ভালো হয় নাই, কারণ কি এই পেঁয়াজটা হাইব্রিড জাতের পেঁয়াজ না, এটা দেশাল আর কিং পেঁয়াজ ভাজানো, এর জন্যই হয়তো পেঁয়াজটা খুব একটা ভালো হচ্ছে না। কিন্তু এই পেঁয়াজটা অরিজিনাল হাইব্রিড, এর জন্য দেখুন আমাদের পরে লাগায়ও কিন্তু এর সমানে উঠে গেছে। আর এই পেঁয়াজটার কিন্তু গোড়াটাও অনেক ভালো, মানে ক্লিয়ার আর অন্যরকম একটা মোটা। তো এই পেঁয়াজ যখন লাগাইছিল তখন শুনছিলাম নাকি যে 200 মন করে ফলন হবে কাঠা ভুঁইতে বা বিঘে ভুঁইতে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে, এখন মনে হচ্ছে অতটা হবে। আর গাইস, এই মাঠের সব থেকে নাবি পেঁয়াজ এইটা, সবচাইতে নাবি পেঁয়াজ। কিন্তু দেখুন পেঁয়াজের ভাবটা কিন্তু অন্যরকম সুন্দর, একদম সেই রকম দেখা যাচ্ছে। পেঁয়াজের গাছ কিন্তু চিকুন চিকন হলেও কিন্তু পেঁয়াজের একটা মান আছে, অন্যরকম সুন্দর একটা মান আছে, যেটা অনেক বড় পেঁয়াজও নাই। এই পেঁয়াজে কিন্তু এর মধ্যে এত মান নাই, কিন্তু এই পেঁয়াজটা সুন্দর একটা মানওয়ালা পেঁয়াজ। আর গাইস, আমি শুধু ফোন দিয়ে ভিডিও বানাই, এর জন্যই হয়তো আপনারা আমার ভয়েসটা ক্লিয়ারলিভাবে শুনতে পান না, আমি দুঃখিত। কিন্তু গাইস, আপনারা ফটাফট সাপোর্ট করেন যাতে কিছু একটা করতে পারি, ভালো দামের একটা ফোন কিনে নিয়ে ভিডিও করতে পারি গাইস। এটা আপনাদের কাছে ইনশাল্লাহ একটা চাওয়া। তো হয়তো আপনারা ভালো চাইলে করবেন, আর না চাইলে কিছু বলার নাই। তো গাইস দেখেন, আমরা আবার ভিডিওতে ফিরে আসলাম। তো গাইস, মাঠে এবার পেঁয়াজের কোনো অভাব নাই। পেঁয়াজ হাইব্রিড পেঁয়াজ চাষ না শুরু করলে এখনই করেন, কত বোঝানো লাগে মানুষের। এই পেঁয়াজ কিন্তু এখন বর্তমানে অনেক একটা ফসল হয়ে গেছে, কারণ আপনারা বললামই তো যে পেঁয়াজের যে পরিমাণ ভাব মাঠে, এই পেঁয়াজ যদি হয়ে যায় তো কৃষকরা একদম লালে লাল হয়ে যাবে। তো গাইস, যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আবার আগামী পর্বে কোনো এক পর্ব দেখা হবে। আর ততক্ষণের ভিতরে আমাদের সাথে যদি কোনো যোগাযোগ করতে চান তাহলে আমাদের চ্যানেলে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।